হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব দরকারি বিষয় নিয়ে কথা বলবো। কুয়েতে নতুন নিয়ম চালু হতে যাচ্ছে, তো এই নিয়মগুলো সবাইকে জানা জরুরি, না জানলে বিপদে পড়তে পারবেন। চলুন একে একে সব জেনে নিই, কারণ খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে পরের মাস থেকে চালু হতে চলেছে। আজ মাসের 28 তারিখ বা 29 তারিখ, 1 তারিখ থেকে চালু হতে চলেছে। তো প্রথম হলো এক্সিট পারমিট লাগবে। এক্সিট পারমিট অর্থাৎ যখন আপনি ছুটিতে বাড়ি যেতেন তখন কিন্তু কপিল বা অফিসের কোনো পারমিশন লাগতো না, আপনি যদি ইচ্ছা করতেন তো বাড়ি যাওয়া যেত, ঠিক আছে। তো এটা মানে পরের মাস থেকে চালু হচ্ছে। আগে কুয়েত থেকে দেশে যাওয়ার সময় কোনো পারমিশন লাগতো না, এখন থেকে দেশে যেতে হলে স্পন্সরের পারমিশন নিয়ে বা এক্সিট পারমিট লাগবে, অর্থাৎ আপনাকে অ্যাপ্লাই করে কাগজ বের করে তারপরে আপনি যেতে পারবেন। এটা একটা নিয়ম এসছে। মানে আপনি যদি কপিলের বাসায় কাজ করেন, কপিল আপনাকে পারমিশন দেবে, কম্পিউটার প্রিন্ট হবে বা আপনার অ্যাপ্লাই হবে, তারপরে আপনি বাড়ি যেতে পারবেন। বা কোম্পানির কাজ করলে সেম একই প্রসেস। এগুলো কিন্তু আগে অতটা কড়াকড়ি ছিল না, এই মানে এখন থেকে প্রচুর কড়াকড়ি, মানে অনেক কয়েকটা নিয়ম এসছে যেই নিয়মগুলো আপনাকে মানতেই হবে, না মানলে কিন্তু আপনি কিন্তু ফেঁসে যাবেন। দ্বিতীয় নম্বর হলো ফ্যামিলি, অর্থাৎ যারা আগে ফ্যামিলি নিয়ে থাকতো বা ফ্যামিলি নিয়ে আসতো তাদের মিনিমাম স্যালারি খুব কম থাকলেও মানে থাকা যেত, 500 দিনার কি 400 দিনার হলেও থাকা যেত। তো এটা বাধ্যতামূলক এখন করে দিয়েছে 800 দিনার। আপনার যদি 800 দিনার মান্থলি না ইনকাম থাকে আপনি ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন না, আপনার ফ্যামিলিকে বাড়ি পাঠিয়ে দিতে হবে। আপনার যদি দেখা গেলো কোনো মাসে আপনি 700 দিনার ইনকাম করলেন, 100 দিনার হলো না, তা আপনাকে কোনো রকমভাবে সেটা ম্যানেজ করতে হবে, আপনার অ্যাকাউন্টে 800 দিনার দেখাতেই হবে, না হলে কিন্তু আপনি ফ্যামিলি রাখতে পারবেন না, এটা নিয়ম। তৃতীয় নম্বরে যেটা এসছে ট্রাফিক নিয়ম, এটা খুব কড়াকড়ি, মানে আগে থেকে চালু হয়েছিল, তবে জুলাই মাস থেকে একটু বেশি কড়াকড়ি চলছে, মানে চলবে, যেটা নিউজে জানানো হয়েছে। মানে রেড লাইন যদি ভাঙেন তাহলে 150 দিনার জরিমানা, সঙ্গে জেলও হতে পারে। আর গতি বেশি, অর্থাৎ যদি আপনি বেশি জোরে গাড়ি চালান সেক্ষেত্রে ছিল 70 থেকে 150 দিনার জরিমানা, সেটা সেমই আছে, তবে কড়াকড়ি একটু, মানে দেখাশোনা বা এখন মানে বেশি চলছে দেখাশোনাটা। আর গাড়ি চালানোর সময় মোবাইল ধরলে 75 দিনার জরিমানা, এটা আগে ছিল 35 দিনার, এটা 75 দিনার বাড়ানো, <clears throat> মানে বাড়িয়ে 75 দিনার করা হয়েছে। তো একটু সাবধানে মানে গাড়ি চালাবার সময় ফোন অবশ্যই ইউজ করবেন না। আর একটা হলো প্রতিবন্ধীদের জায়গায় যদি আপনি পার্কিং করেন, অর্থাৎ প্রতিবন্ধী জায়গায় যদি পার্কিং করে দেন সেখানে কিন্তু বেশি জরিমানা, 150 দিনার জরিমানা। আর একটা যেটা নিয়ম এসছে সেটা হলো কুয়েতিয়ানদের জন্য, এটা প্রবাসীদের জন্য নয়। আগে অনেক কম বয়সে বিয়ে হতো কুয়েতিয়ানদের, 18-র আগেই করে নিত। তো সরকারের নিয়ম হলো এবারে এটা 18 বছর করা হলো, ছেলে মেয়ে উভয়ের পক্ষে 18 বছর নিচে ছাড়া বিয়ে করা যাবে না, এটা সরকারের নিয়ম নতুন আসছে, মানে পরের মাস থেকে প্রযোজ্য হবে এগুলো।
আর একটা বিষয়, ভিসা বদলানোর সময় চার্জটা আমাদের ছিল অনেক বেশি, কম বেশি করে চলতো। তো এটা সরকারের নিয়ম অনুযায়ী, অর্থাৎ আপনি যদি কপিল চেঞ্জ করতে চান বা ভিসা ট্রান্সফার করতে চান তো আপনার ১৫০ দিনার লাগবে। অর্থাৎ মানে ১৫০ দিনার মানে ইন্ডিয়ার টাকায় 40,000 টাকা আর বাংলাদেশের টাকায় প্রায় 60,000 টাকার মতো এইরকম। তো এটা আগে অনেক বেশি 300 দিনার 250 দিনার লাগতো, তো এখন অত লাগবে না, এখন ১৫০ দিনারে ট্রান্সফার করা যাবে। যারা উপস্থিত আছেন কুয়েতে তাদের জন্য নিয়মগুলো খুব প্রযোজ্য, তারা অবশ্যই মেনে চলবেন। এই নিয়ম না মানলে কিন্তু, আর এখন কিন্তু চেকিং, প্রচুর চেকিং। আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে কুয়েতে এখন চেকিং চলছে, মানে প্রত্যেক দিন দিনে রাতে সবসময় গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে আগে আমাদের এই এলাকাতে খুব কম আসতো গাড়ি, এখন প্রত্যেক দিন দুবেলা করে আসে, মানে প্রচুর চেকিং। একটু সাবধানে থাকবেন, যারা বিনা একামাতে কাজ করছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তারা একটু সাবধানে থাকবেন। আর কি বলা যায়, আপনারও হয়তো মজবুরি আছে, না হলে তো আপনি বিনা একামায় কাজ করবেন না। যাই হোক, এগুলো একটু মানে আপনাদেরকে সতর্ক হয়ে থাকতে হবে। সতর্ক না হলে কিন্তু ধরা পড়লে একবারে জেল করে বাড়ি, আর আপনি কুয়েত দেশে আসতে পারবেন না, একবার আপনার ফিঙ্গার লক হয়ে যাবে। তো একটু সাবধানে থাকবেন। ভিডিও কেমন হলো জানাবেন। নতুন কোনো ভিডিও যদি চান অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার। আল্লাহ হাফেজ।